আসসালামু আলাইকুম। প্রিন্টিং খরচ 70% পর্যন্ত কমাতে আপনারা কিন্তু সকলেই এই স্প্ল্যাশজেট ইঙ্কগুলো ব্যবহার করছেন। এগুলো যেমন মানে অনেক ভালো, তেমনই কিন্তু দামেও অনেক সাশ্রয়ী। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী চেষ্টা করছে এই কালিগুলো নকল করার, এবং বাজারে এখন এই নকল কালিগুলো পাওয়া যাচ্ছে অহরহ। তুমুল জনপ্রিয়তার কারণে এই যে নকল কালিগুলো এসেছে, এগুলো প্রতিরোধ করার জন্য আমরা কিছু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমরা এগুলোর ডিস্ট্রিবিউটর, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা কালিতেই এই ধরনের স্টিকার লাগানোর জন্য। এই ধরনের হলোগ্রাম স্টিকার দেখে আপনি অবশ্যই কালিগুলো ক্রয় করবেন। এক্সট্রা ওয়ান স্টেপ ভেরিফিকেশনের জন্য এই হলোগ্রাম স্টিকারগুলোতে আমরা একটা কিউআর কোড দিয়েছি। এই কিউআর কোড দিয়ে সরাসরি নিয়ে যাবে Splashjet Bangladesh এর ওয়েবসাইটে। নকল কালিতে কি সমস্যা? হ্যাঁ, নকল কালি ইউজ করা একদমই ঠিক হবে না, কারণ নকল কালিগুলো নিম্নমানের হয়ে থাকে। আমরা Splashjet Bangladesh থেকে প্রোভাইড করছি 100% অরিজিনাল স্প্ল্যাশজেট ইঙ্ক, যেগুলো আপনার colour matching technology, colour vibrant technology এবং প্রিন্ট হেড ফ্রেন্ডলি টেকনোলজিতে ম্যানুফ্যাকচার হয়ে থাকে। কিন্তু নকল কালিগুলোতে এরকম কোনো প্রসিডিউর মেনটেন করা হয় না। তার ফলে এই কালিগুলো যেমন আপনার প্রিন্টারের ক্ষতি করছে, প্রিন্ট খারাপ হচ্ছে, দীর্ঘমেয়াদী আপনাকে লোকসান করাচ্ছে। তাই অবশ্যই কিন্তু আপনাকে আসল কালির দিকেই যেতে হবে, অরিজিনাল স্প্ল্যাশজেট ইঙ্কগুলো আপনাকে ইউজ করতে হবে। তো আজকের ভিডিও থেকে আমরা কি কি বিষয় শিখলাম? প্রথমত হচ্ছে আমরা দেখে নেব আমাদের কালিতে হলোগ্রাম স্টিকার আছে না নেই। যদি এরকম স্টিকার না থাকে তবে অবশ্যই আপনার সেই কালি ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। হলোগ্রামযুক্ত স্টিকার দেখেই আপনার কালি ক্রয় করা উচিত। আর অবশ্যই ইউআরএলটাও যাচাই করে নেবেন, www.splashjetbd.com এই ইউআরএলে আপনাকে নেবে, ভেরিফাই your ink নামে একটা পেজে নেবে, সেখানে আপনি বিস্তারিত ইনফরমেশন দেখে আপনি যাচাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডিলার নিয়োগও দিচ্ছি। আপনি যদি আপনার জেলায় স্প্ল্যাশজেটের ডিলারশিপ নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের WhatsApp নম্বর দেওয়া থাকবে ভিডিওতে। তাই সকলেই সচেতন হন, আসল নকল যাচাই করে কালি কিনুন। অবশ্যই কালি কেনার আগে হলোগ্রাম স্টিকারটি যাচাই করে নিন। আসসালামু আলাইকুম।